চলন্ত ট্রেনের জানলা থেকে ফোন ছিনতাই, কিছুই করতে না পেরে হতবাক যাত্রী। ট্রেনের যাত্রীরা জানেন কিভাবে তাদের লাগেজ রক্ষা করতে হয়। এ কারণে রেল স্টেশনে চেন ও তালাও ভালো বিক্রি হয়। মানুষ পকেটমার ও চোরেদের থেকে সাবধানে থাকে, কিন্তু এখন মোবাইল ছিনতাইয়ের ঘটনা বেড়ে যাওয়ায় যাত্রীদের মধ্যে চিন্তার সৃষ্টি হয়েছে। viral হওয়া একটি ভিডিওতে দেখা যায় কিভাবে একটি ছেলে প্ল্যাটফর্ম থেকে ট্রেনে বসে থাকা যাত্রীর মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এখন অনেকে এই ক্লিপটিকে রিপোস্ট করেছে। রেলওয়ে স্টেশনের সুরক্ষা বাহিনীর কাছ থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিও করেছে, যাতে মোবাইল ছিনতাইয়ের ঘটনা বন্ধ করা যায়। এই ভিডিওটি মাত্র ছ সেকেন্ডের। এতে দেখা যায় যে রেলওয়ে প্ল্যাটফর্মে ট্রেন থেমেছে আর ট্রেনের একটি জানলার পাশে একটি ছেলে হাঁটছে। তারপরেই হঠাৎ করে কোচের ভেতরে থাকা মোবাইল ফোনটি বের করে সেখান থেকে সে পালিয়ে যায়। এই সময় ট্রেনে এত ভিড় ছিল যে যাত্রীরা নামতেও পারেনি। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে। এই নিয়ে কেউ কেউ উদ্বেগ প্রকাশও করেছেন এবং নিজেদের কমেন্টও জানিয়েছেন।